এই তো, এবার এখানে একটা বড় গাড়ি গাছ হবে। আরে আব্দুল্লাহ, তুমি এটা কি করছো? খেলনা গাড়ি মাটিতে পুঁতে ফেলছো কেন?
আপু, কথা বলো না। বাবা আম গাছ লাগিয়েছে, তাই আম হচ্ছে।
আমি গাড়ি পুঁতছি বাবা।
আম গাছকে কি আপনি টেনে টেনে বড় করেন? ওটা একা একা বড় হয় কিভাবে?
না বাবা, আমরা তো শুধু বীজ লাগাই।
মা, দেখো আকাশ থেকে কত পানি পড়ছে। কে এত পানি ঢালছে?
আল্লাহ সাগর থেকে মেঘ বানান, আর সেই মেঘ থেকে বৃষ্টি দেন, যাতে আমরা খাবার পাই।
আর বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ শোনেন আব্দুল্লাহ। বাবা, আল্লাহ কি ছোট্ট পিঁপড়াদের কথাও শোনেন?
হ্যাঁ বাবা।
আপু দেখো, চাঁদ আর সূর্যকে তো কেউ দড়ি দিয়ে বেঁধে রাখেনি, তাও ওরা পড়ে যায় না। এটাই তো আল্লাহর কুদরত, তাই না? সুবহানাল্লাহ, আল্লাহর সব কিছুই কত সুন্দর।